যতগুলো নিয়োগ বাণিজ্য হয়েছে এই বাংলাদেশের শিক্ষা ভবন থেকে, সমস্ত নিয়োগগুলো ঘুষের বাণিজ্য হয়েছে, সমস্ত নিয়োগগুলো টাকার বিনিময়ে হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি খোঁজ নিয়ে দেখুন, আমরা বাংলাদেশের 340টি সরকারি কলেজে দীর্ঘ বছর সততার সাথে, নিষ্ঠার সাথে কাজ করেও আমাদের চাকরি সরকারিকরণ হচ্ছে না। এর কারণ আপনি খোঁজ নিয়ে দেখুন, এই বাংলাদেশ শিক্ষা ভবন 2013 সাল থেকে বাহির থেকে লোক নিয়োগ দিয়েছে, অথচ আমরা যারা কর্মরত আছি তাদের নিয়োগ দেওয়া হয়নি। এর কারণ আমাদের টাকা নেই, এর কারণ আমরা ঘুষ দিতে পারবো না, এর কারণ আমরা মান্থলি বেতনে চাকরি করি, এর কারণ আমরা 6000 টাকা বেতন পাই, এর কারণ হচ্ছে আমাদের 10 লাখ নেই, বেসরকারি কর্মচারীর চাকরিও নেই। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার পায়ে হাত দিয়ে বলতে চাই, বাংলাদেশের 340টি কলেজের এই কর্মরত কর্মচারীরা সেই 2013 সাল থেকে বাংলাদেশের সকল অফিস আদালত, বাংলাদেশের শিক্ষা ভবন, বাংলাদেশের সচিবালয় পর্যন্ত এই কর্মচারীরা পায়ে হাত দিয়ে এই বাংলাদেশের এই রাজপথে দীর্ঘ বছর আন্দোলন করেছে, তবুও তাদের এক দফা দাবি পূরণ করেনি। এর কারণ আমাদের 10 লাখ টাকা ঘুষ নেই। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, বিশ্বের মানচিত্রে আপনি অমর হয়ে আছেন।
মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আমরা যখন টিভির পর্দায় দেখি সারা বিশ্ব আপনাকে স্যালুট দিচ্ছে, আর আপনার সেই সোনার বাংলায় আমরা বাংলাদেশের কর্মরত বেসরকারি কর্মচারীরা আজকে দুর্নীতিগ্রস্ত হয়ে আছি। আজকে বিশ্বের মানচিত্র আপনাকে স্যালুট দিচ্ছে, আর আপনার সেই সোনার বাংলায় আজকে আমরা চাকরি কেন পাবো না? আজকে আপনার সেই সোনার বাংলায় কেন আমার বাবা মাকে খাবার দিতে পারবো না? আজকে সেই সোনার বাংলায় কেন আমার স্ত্রীকে ভরণ পোষণ দিতে পারবো না? আজকে সেই সোনার বাংলায় কেন আমার ছেলেকে শিক্ষিত করতে পারবো না? মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনি খোঁজ নিয়ে দেখুন, দীর্ঘ 2013 সাল থেকে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারীদের রাজস্ব খাতে নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারীরা রাজস্ব খাত থেকে বেতন পাচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আমরা বাংলাদেশের বড় বিদ্যাপীঠে চাকরি করি। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আমরা বাংলাদেশের বড় বড় অনার্স মাস্টার্স কলেজে চাকরি করি।